হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা বেশ ভালোই আছো। Welcome to back my channel Madhumita Mahali ব্লগে। তো আমি স্কুল থেকে এখন আসলাম, ছেলেকে নিয়ে স্কুলে স্কুল থেকে আসলাম। ওদের স্কুল সকালে করে দিয়েছে, বলে ছেলের স্কুল ছুটি দিয়ে দিয়েছে, আর মেয়ে স্কুল গেছে, কালকে থেকে স্কুল খুলেছে মেয়ের। আর স্কুল ছুটি হওয়ার পরে আমি যখন রাস্তাতে মাছ মাছ মাছওয়ালা যাচ্ছিলো, ভাবলাম মাছ নিয়ে নিই। আমার বর বলছিলো কি মাছ মাংস খাবার সপ্তাহে একদিন, বলে মাছওয়ালাকে দেখতে পেলাম, আমি ভাবলাম নিয়ে নিই, অনেকদিন ধরে মাছ খাই মাছ খাইনি। আর ছেলে আমের জন্য খুব জিদ করছিলো, তো বাজার করলাম আজকে। তো চলো কি কি বাজার করলাম তোমাদেরকে দেখিয়ে দিই। এমনি তো রান্না করে গেছি, তবু একটু বাজার করলাম। কি কি বাজার করেছি সেটা তোমাদেরকে শেয়ার করব। আর কি মাছ নিলাম চলো দেখাই, কি কি মাছ কি মাছ নিয়েছি কি কি না দেখো। সাড়ে তিন পোয়া মাছ আশি টাকা বলেছিল, আমি দিলাম সত্তর টাকা। ষাট টাকা বলছি, ষাট টাকায় দিবে না। এই হাত দিস না। তো স্কুল আসা স্কুল ছুটি হওয়ার পরে আমি আসছিলাম গলি দিয়ে, তো দিয়ে যাচ্ছিলো মাছওয়ালা, তো ভাবলাম মাছ নিয়ে নেই, অনেক দিন ধরে মাছ খাইনি বলে মাছ নিলাম। আমার বর আবার বলছিল যে সপ্তাহে সপ্তাহে সব সপ্তাহে একদিন মাছ মাংস খাবা। তো আমরা এখন সপ্তাহে একদিন মাছ না হলে মাংস খাবো। তো মাছ অনেক দিন ধরে খাওয়া হয়নি বলে এই বাটা মাছগুলো নিলাম। আর আমার ছেলে বাটা মাছ ভীষণ পছন্দ করে। না বাবা, কি মাছ পছন্দ করো?
এই মাছ
এই মাছ। আর কি মাছ?
আর শুকনো মাছ।
শুকনা মাছ, শুকনা মাছ ভাজা মাছ পছন্দ করে, আর পাঙ্গাস মাছ পছন্দ করে, তাই না?
হ্যাঁ।
বলে নিলাম। আর আমার এই মাছ নিলাম ছেলে মেয়ের জন্য। আর এই যে ডাঁটা নিয়েছি, ছুটি হওয়ার পরেই নিয়েছি, এই ডাঁটা নিলাম, ডাঁটা শাক, এই যে আম। দেখো আমার ছেলে মাছ নিয়ে খেল খেলতে লাগছে।
না,
হ্যাঁ, মাছ নিয়ে খেলতে লেগেছে। এই যে আম, রাস্তা দিয়ে আম দেখেছে, মা আম নাও। আমি ডাঁটা কিনতে লেগেছি, এ বলছে আম দাও আমাকে কিনে। হুম, আম খাবো, আম খাবো, আম মুড়ি খাবো। এখন কি করব?
তুমি দেখো এটা।
হুম, গন্ধ এখন শুনবো না, এটা এখন এক করতে হবে, ধুতে বানাতে লাগবে, রান্না ভাজে রাখবো, রাত্রে খাবো। ওই যে চারটা আমের কত টাকা নিল? ষাট টাকা নিল। আমাদের আমরা আমার বর আগে আমের ব্যবসা করতো, আমার শ্বশুররা, আর বাড়িতে তো আমে ভর্তি থাকতো, কিন্তু নাম জানি না আমের। আম আমি নাম আমেরই নাম জানি না। ন্যাংরা আমের মতো লাগছে, এটা হতে পারে ন্যাংরা আম। যে দেখো আমার বর চিনতে পারবে, এটা হতে পারে ন্যাংরা আম, ন্যাংরা আমের মতোই লাগছে।
কাকুটা বলছে মিষ্টি মিষ্টি করবে আমগুলো, তো বলছে নিয়ে নাও বৌমা, নিয়ে নাও বৌমা, মা মা করে ডাকছে দোকানদারটা। আমার ছেলে বলছে তুমি কি মা হও? আমি বলছি হ্যাঁ, আমি সবারই মা হয়। তো আম নিলাম, মাছ নিলাম, ষাট টাকা আম, সত্তর টাকা মাছ, পাঁচ টাকা ডাঁটা শাক। এই এই হাত দিস না, হাত দিস না, হাত দিস না, এগুলো হাত দিস না। এই যে ধূপকাঠি, ধূপকাঠিটা রেখে আসি, না ধূপকাঠিটা ওইভাবে রাখবো না। ধূপকাঠি নিয়েছি, তেল নিয়েছি, সরষা তেল নিলাম। কত হাফ কিলো তেল আছে, এটা কত টাকা নিল? এটারও সত্তর টাকা নিল এই তেলটা, সরষা তেল। হ্যাঁ, আর বাসন মাজা ঘষাগুলো নিয়েছি। আর কি আর কি আছে, সাবান আছে, বাসন মাজার সাবান আছে। এইগুলো হলো কত টাকার হলো? সত্তর, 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 তেলটা হলো সত্তর, সত্তর, হ্যাঁ একশো চল্লিশ। এই যে ষাট টাকা, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, শো, দুইশো টাকা হলো, দুইশো টাকা। এদিকে হলো দশ, দুইশো তিরিশ টাকা, চল্লিশ টাকা এরকম হয়ে গেছে খরচা আজকে আমার। কালকে হাট ছিল, হাটে যায়নি। খুব এটা তুই হাত দিচ্ছিস, তুই খুবই হাত দিচ্ছিস। তো এই হলো আমার আজকের বাজার। আজকে দুপুরে কি বাজার করলাম, এটাই আমার বাজার করা হলো। তো ঘামে গেছি, রান্না করে গিয়েছিলাম। এই যে থালের ওপর ভাতের হাঁড়ি রেখেছি, কারণ পিঁপড়ে লেগে যায়, লাল পিঁপড়েগুলো লেগে যায় বলে ভাতের হাঁড়িটা থালের উপরে, থাল থালের মধ্যে জল দিয়ে দিয়েছি, তারপর বসিয়ে দিয়েছি স্ট্যান্ডের উপরে। আর কি করেছি, ডাল করেছি, আর এই জল দিস না। আর কি কুমড়ো কুমড়ো ঘন্ট করেছি। রান্না করে তারপর আমি স্কুল গেছি। কয়টার দিকে উঠেছিলাম? পৌনে পাঁচটার দিকে উঠেছিলাম। যেদিন যেদিন সকালে, আজকে এবার তো এই মাসটাতে সকাল সকাল স্কুল করে দিয়েছে, সাড়ে সাতটা থেকে এগারোটা অবধি। তো চারটার দিকে আমি উঠে যাই। আজকে আবার দেরি করে উঠেছি, পৌনে পাঁচটার দিকে উঠেছি। উঠে ঝাড় ঝাঁটা দিয়ে, বা রাত্রে বাসন মাজে রেখেছিলাম, ঝাড় ঝাঁটা দিয়ে রান্না করলাম। রান্না টান্না করে সবাইকে খাইয়ে দাইয়ে তারপরে স্কুলে গেছি। তারপর ভাবলাম বাজার তো করিনি, বাজারটা করে নেই, যাব রাস্তাতেই। আমার বর বললো হাট টাট হাটে যাবা না, তুমি এদিকে বাজার টাজার করে নেবে বলে বাজার করলাম। তো এখন মাছটা বানাবো। আর এই যে বাড়ির মালকিন দিয়েছে কলা, কলা পাকে গিয়েছিলো, বাইরের কলার গাছে পড়ে গিয়েছিলো ঝড়ে, তো কলাগুলো পাকিয়ে গেছে বলে দিয়েছে কিছুটা কলা। আমার মেয়ে স্কুল গেছে, আস কালকে স্কুল খুলেছে, মেয়ে স্কুল থেকে আসবে, তারপর ছেলে মেয়ে আমরা সবাই আমমুড়ি খাবো।
সন্ধ্যার দিকে খাবো, এখন খাবো না। এখন এখন তো ডাল তরকারি করে দিয়েছি, শুধু মাছটা ভেজে রেখে দেবো। মাছ অনেক দিন খাইনি, অনেক দিন হয়ে গেল মাছ খাইনি। তো চলো মাছটা ধুয়ে নেই আমি, মাছ ধুয়ে নাহলে খারাপ হয়ে যাবে। মাছ ধুয়ে টুয়ে ভেজে রেখে দেবো। তারপর আমি একটু একটু আরাম করবো, অনেক গরম করছে এখন। না দেখো এখন মুড়ির একটা বের করে নিয়েছে। হ্যাঁ এখন না, দিদি আসুক, দিদির সঙ্গে একসঙ্গে আমরা খাবো। হ্যাঁ ভিডিও করে করে খাবো, ঠিক আছে? তো
তো এইদিকে আমি মাছ ধুচ্ছি, মাছ বানাচ্ছি, মাছ কেটে কেটে মানে কেটে রাখছি। তো তোমাদেরকে আগে বলে দিই কি বলো, এই যে ব্লগটি আমি এখন শেয়ার করছি না, এটা এক মাস আগে আমি করে রেখেছিলাম, কিন্তু শেয়ার করতে মানে ভুলেই গেছি, এডিটিং করতে ভুলেই গেছি। তো এখন আমার চোখে পড়লো, তো চোখে নজর পড়লো, ভাবলাম কি তোমাদের কাছে শেয়ার করে দিই। তো খুবই খারাপ লাগছে, ঠিক টাইমে আমি ভিডিওগুলো করি, মানে ভিডিও ঠিকই করি, কিন্তু আমি মানে এডিটিং করতে আমি ভুলে যাই আর শেয়ার করতে ভুলে যাই, এটাই আমার সমস্যা। তো মাছগুলো ধ কেটে নিলাম, কেটে টেটে আমি এখন ধুবো, ধুয়ে টুয়ে তো আমার কি হয়েছে জানো, আমি এইগুলো যে মাছ টাছ ধুয়ে টুয়ে আমি একটু ভাবলাম বাথরুম যাবো, হ্যাঁ পেচ্ছাপ করে বাথরুমে যে গেলাম, ওখানে গিয়ে দেখছি কি বড় একদম সাপ ঢুকে আছে বাথরুমে। দেখো এই যে দেখো কত বড় ব্যাঙ দেখেছিলো, ব্যাঙ ব্যাঙ খাওয়ার জন্য ভিতরে ঢুকেছে। এত ভয় লাগলো জানে যে কি বলবো, হ্যাঁ অনেকক্ষণ ধরে ছিল এখানে।
একটার পর একটা সাপ বের হতেই থাকে আমার রুমে। তো সাপটা ঢুকেছে আমার রুমে ঢুকেছিল, কালকে বের হয়েছে, আবার আজকে দেখছি বাথরুমে ঢুকেছে। কেননা ভয় লাগবে সাপ দেখে, এরকম করে যদি চমকে দেয় ভয় তো অবশ্যই লাগবে। এমনি সাপকে দেখে ভয় লাগে না। ও গড, ভয় পাইও না। হ্যাঁ ভয় পাবো না, আমার ছেলে তো এখানে বসে বসে স্নান করে।
তো আমার তো মাছ ধোয়া হয়ে গেছে, তো ভাবলাম ভেজে টেজে একটু রান্নাটা করেই নেই, হ্যাঁ রাত্রে খাওয়া যাবে যেমন ভাবছি, তো রান্নাটা করেই নেই, রান্না করে তারপর রেখে দেবো, একটু দুপুরে একটু খাবো, খেয়ে দিয়ে একটু রাত্রের জন্য। তো ছেলে বলছে আমি আমমুড়ি খাবো, তো ছেলেকেও আমমুড়ি দিয়ে দিলাম। এদিকে আমার রান্নাও হচ্ছে। তো ব্লগটি আমি এখানেই শেষ করছি। আজকে ব্লগটি যদি তোমাদেরকে ভালো লাগে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।